Natrico Ayurvedic রেসিপির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে কথা বলবো আমাদের নাত্রিকো আয়ুর্বেদিক রেসিপির হেয়ার স্পা কম্বো ট্রিটমেন্ট নিয়ে। প্রথমে বলে রাখি স্পাটা আমরা কেন করি। স্পাটা সাধারণত করা হয় ড্যামেজ চুলকে রিপেয়ার করার জন্য। চুল যদি অতিরিক্ত রুক্ষ হয়, আর্দ্রতা হারায়, সেটাকে আবার ফিরে পাওয়ার জন্য। এছাড়া কারো চুল যদি স্বাভাবিক অবস্থায় থাকে, তারাও যদি মাঝে মাঝে স্পা ট্রিটমেন্ট করে থাকেন, সেটা কিন্তু আপনার ভবিষ্যতে চুলটা খারাপ দিকে কখনো টার্ন নেবে না। তো আর যদি খারাপ অবস্থা অলরেডি হয়ে যায়, চুল ড্যামেজড হয়ে যায়, তাহলে তাদের জন্য ভালো সপ্তাহে অন্তত 2 দিন এই স্পা ট্রিটমেন্টটা করা। আর একটা কথা বলে রাখি, হেয়ার স্পা ট্রিটমেন্ট কিন্তু ভীষণ ভালো যাদের চুলটা একদম রুক্ষ হয়ে গেছে, প্রাণহীন হয়ে গেছে। আর স্পেশালি দেখা যায় যে আমরা অনেকেই আজকাল চুলে কালার করিয়ে থাকি, তারপর স্ট্রেট করে থাকি, কার্ল করে থাকি। এতে কিন্তু চুলের যে স্বাভাবিক আর্দ্রতা সেটা নষ্ট হয়ে যায়, চুল ড্যামেজড হয়ে যায়। তো তখন কিন্তু তারা অনেক সমস্যায় পড়ে যান যে কি করলে চুলটা ভালো হবে। তো তাদের সমস্যা সমাধানের জন্যই নাত্রিকো আয়ুর্বেদিক রেসিপি আপনাদের জন্য এনেছে স্পা কম্বো ট্রিটমেন্ট। তো যে কোনো স্পা ট্রিটমেন্টই হোক না কেন, সেটা হেয়ার স্পা ট্রিটমেন্ট হোক বা আপনার বডি স্পা ট্রিটমেন্ট অথবা ফেসিয়াল স্পা ট্রিটমেন্টই হোক না কেন, প্রধানত তিনটা ভাগ আছে। একটা হচ্ছে অয়েল মাসাজ, তারপরে ধাপ হচ্ছে বিভিন্ন রকম ভেষজের সমন্বয় প্যাক প্রস্তুত করে সেটা একটা সার্টেন টাইম রেখে ভালো কোনো মাইল্ড পরিষ্কারক দিয়ে ধুয়ে ফেলা। এর মাঝে অবশ্য বিভিন্ন স্যালুনে বাড়তি কিছু করা হয়, সেটা হচ্ছে যে স্টিমটা দেয়া হয়। তো এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে স্টিমটা কিন্তু সবার জন্য প্রযোজ্য না। সো আপনারা যদি কখনো স্যালনে স্পা করাতে যান, তখন কিন্তু সেটা চেষ্টা করবেন ভালো কোনো স্যালনে যেতে এবং অবশ্যই তার যেন স্পা সম্পর্কে খুব ভালো নলেজ থাকে। কেননা আবারও বলছি, স্টিমটা সব রকম স্কিন বা সব রকম হেয়ারের জন্য না, হিতে বিপরীত হতে পারে, ওটা বুঝে দেয়াই ভালো। তো আমার যে স্পা ট্রিটমেন্ট আছে সেটা ভীষণ সহজ ব্যবহার করা। এটা আপনি বাড়িতেও করতে পারেন অথবা আপনার পছন্দের যদি স্যালনে তারা পারমিশন দেয় যে তারা আপনার পছন্দের প্রোডাক্ট দিয়ে করে দিবে, তাহলে এটা আপনারা নিয়ে করাতে পারেন। এটার ফলাফল কিন্তু ভীষণ ভালো, তবে হ্যাঁ, নিয়মিত করাতে হবে। আমি প্রসেসটা বলে দিচ্ছি। আমার এই হেয়ার স্পা কম্বো ট্রিটমেন্টে আপনারা তিনটি জিনিস একসাথে পাবেন। সেটা হচ্ছে ভিটামিন ই সমৃদ্ধ আদা লবঙ্গ হেয়ার অয়েল, নাত্রিকো রোজমেরি হেয়ার প্যাক, আরেকটা হচ্ছে রিভাইটালাইজিং শ্যাম্পু। তো প্রথমে আদা লবঙ্গ হেয়ার অয়েলটা খুব ভালো করে আপনার সারা স্কাল্পে এবং চুলে মাসাজ করে নেবেন। তারপরে একটা বাটিতে পরিমাণ মতন এই রোজমেরি হেয়ার প্যাকটা নেবেন এবং সেখানে পরিমাণ মতন পানি দিয়ে পেস্ট করে আবার পুরো স্কাল্পে এবং চুলে লাগিয়ে আমি 40 মিনিট রাখাটা এনাফ, অনেকে আবার 1 ঘন্টাও রাখে। তবে যারা অনেক ব্যস্ত থাকেন তাদের জন্য 30 থেকে 40 মিনিটই আমি বলি। তারপরে এই শ্যাম্পুটি দিয়ে ভালো করে ধুয়ে ফেলবেন। কমপক্ষে দুইবার শ্যাম্পুটি লাগিয়ে ধুবেন, কেননা এটি কিন্তু একটি মাইল্ড শ্যাম্পু। তো শ্যাম্পুটি করার আগে ভালো মতন প্যাকটা পানি দিয়ে কিন্তু ধুয়ে ফেলতে হবে। আর যাদের চুল অলরেডি ড্যামেজড হয়ে গেছে বা বেশি রুক্ষ, তারা সপ্তাহে 2 দিন এই প্রসেসটা ফলো করবেন। আর যাদের চুল একেবারেই নর্মাল, তারা জাস্ট সামনে যেন চুলটা খারাপ দিকে টার্ন না নেয়, এই জন্য তারা সপ্তাহে একদিন বা 2 সপ্তাহে একদিন এটা করতে পারেন। তবে চুল যাদের অনেক রুক্ষ তাদের জন্য সপ্তাহে দুইবার করলে ভালো। আর হ্যাঁ, নিয়মিত করতে হবে কিন্তু। এগুলি কিন্তু আপনার আয়ুর্বেদ প্রোডাক্ট, যেখানে প্রাকৃতিক সব ভেষজের সমন্বয় নির্দিষ্ট রেসিপি মেনে আয়ুর্বেদ পদ্ধতিতে করা হয়েছে। এগুলো কিন্তু ভেতর থেকে কাজ করে, যদিও একটু সময় নেয়। এগুলো কোনো মেডিসিন না যে দিলেন আর তৎক্ষণাৎ একটা ফল পেয়ে গেলেন অনেকগুলো সাইড এফেক্ট সহ। তো আশা করি বুঝতে পেরেছেন আমাদের হেয়ার স্পা কম্বোর মধ্যে যা যা প্রোডাক্ট আছে সেগুলো কিভাবে ব্যবহার করতে হয়।